বয়স মাত্র 19 বছর, দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়নশিপে ছিলেন ব্রাজিলের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে। আক্রমণ ও রক্ষণ দুই দিকেই আছে দারুণ দক্ষতা, একই সাথে দলের প্রতি আছে প্রচুর নিবেদন। 19 বছরের ইগোর সিরোতেকে বলা যায় ব্রাজিলের আগামী দিনের ভবিষ্যৎ। এই তরুণ লেফট ব্যাককে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দলের জন্য দরকার হলে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলবো, তাও দলকে জেতাবো। লাতিন আমেরিকান যুব চ্যাম্পিয়নশিপে এমনটাই বলেন ইগোর সোরাতে। শেষ পর্যন্ত নিজের কথাও রাখলেন ইগোর। দলকে চ্যাম্পিয়ন করেই টুর্নামেন্ট শেষ করেন তিনি। ব্রাজিলিয়ান খেলোয়াড়দের মাঝে যে জিনিসের সবচেয়ে বেশি ঘাটতি দেখা যায়, ইগোর সেটাই লালন করেন, আর সেটা নিবেদন। তবে শুধু নিবেদন নয়, দলকে ইগোরের দেওয়ার অনেক কিছুই বাকি। 19 বছরের এই লেফট ব্যাক খেলেন ব্রাজিলের ক্লাব গ্রেমিওতে। সেখানে 5 ম্যাচ খেলেছেন এর মাঝে। এরপর আবার খেলেন সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপ, সেখানে 8 ম্যাচে করেছেন 1 অ্যাসিস্ট আর 3 ব্রাজিলিয়ানের সাথে জায়গা করে নিয়েছেন সেরা একাদশে। সর্বশেষ ম্যাচে চিলির বিপক্ষে 90 মিনিটে করেন 2 ট্যাকল। এছাড়া চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে করেন 4 ট্যাকেল ও 1 অ্যাসিস্ট। ইগোরের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ তার উচ্চতা, যে উচ্চতা কাজে লাগিয়ে বেশ সুবিধা পান ইগোর, যে কারণে চাইলে কর্নারেও কাজে লাগানো যায় ইগোরকে। এছাড়া আক্রমণ ভাগ ও রক্ষণ ভাগ দুই জায়গায় দারুণ ইগোর। বল পায়েও বেশ সাবলীল। পাসিংয়ের বাইরেও গতি এবং ক্রস মানানসই আক্রমণ ভাগে শট করতে পারেন, পারেন গোল বা অ্যাসিস্ট আদায় করতেও। তবে এর বাইরে ডিফেন্সিভলি ইগোর দুর্দান্ত, এই যেমন ট্যাকেলিংয়ে নিখুঁত ইগোর। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে 4 ট্যাকল করেন, শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে করেন 5 ট্যাকল, বলিভিয়ার বিপক্ষে জয় করেন 4 ট্যাকল, ইকুয়েডরের বিপক্ষে জয় করেন 7 ট্যাকলস। অর্থাৎ ট্যাকেলসে দুর্দান্ত এই লেফট ব্যাক। অনেকে তার খেলার ধরন তুলনা করেন বেলজিয়ামের কেভিন ডি ব্রুইনার মতো, আবার অনেকে তার খেলার ধরন মিল পান ব্রাজিলের ফুলব্যাক দানিলোর সাথে। সব মিলিয়ে তাকে ঘিরেও ভক্তদের আশা কম নয়। সব মিলিয়ে এবার ইগোরকে প্রমাণ করতে হবে নিজেকে। এর মাঝে বয়সভিত্তিক দলে প্রমাণ করেছেন নিজেকে, তার পুরস্কার পেয়েছেন ব্যক্তিগত ও দলগতভাবে। এবার ইগোরকে প্রমাণ করতে হবে ক্লাবে, নিজের ক্লাব গ্রেমিওতে ধারাবাহিকভাবে পারফর্ম করতে হবে তাকে। তবে যেভাবে শুরু করেছেন সে ধারাবাহিক রাখতে পারলে তাকে নিয়ে বড় স্বপ্নই দেখতে পারে সমর্থকরা।